সবাইকে ঈদ মোবারক। আজ এসেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার ভাদুঘর গ্রাম। এখানে সুন্দর একটি পার্ক হয়েছে, আপনারা দেখুন। পার্কের নাম মেবি আবির পার্ক। সো সেই পার্কে আসলে অনেক কিছু দেখার আছে, একদম দেখতে থাকুন আপনারা। আর এই পার্কে ঢুকতে হলে প্রতি পার্সন 100 টাকা করে টিকিট। 3 বছর থেকে একদম সব বয়সের মানুষের 100 টাকা করে টিকিট। আজ এসেছি আমার ফ্যামিলিকে নিয়ে এই পার্কে ঘুরতে। মেয়েদের বায়না ভাদুঘর ডাইনোসর দেখে খুব ভালো লেগেছে তাদের, তাদের পার্কে ঘোরাতেই হবে। সো আমরা আর দেরি না করে চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার ভাদুঘর গ্রামের পার্কটা। সেই পার্কে আমার ফ্যামিলি সহ এবং অন্য অন্য ব্যক্তিরা এসেছি। আপনারা দেখুন ব্রাহ্মণবাড়িয়া জেলার পার্কটা, ভাদুঘরের যে পার্কটা, আমরা পার্কের ভিতরে ঢুকে গেছি। তো পার্কের ভিতরে ঢুকে বিভিন্ন স্থানে বিভিন্ন মনোরম লোকেশন এবং মনোরম চিড়িয়াখানা আছে এবং ঝর্ণা স্পট আছে এবং অনেক কিছু আসলে দেখার আছে। আপনারা আমার সাথে চলুন, আমি কিছু আপনাদেরকে দেখাই। আসলে যে যেখান থেকে আসবেন, পার্কটা খুবই ভালো লাগার একটা বিনোদন কেন্দ্র আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার ভাদুঘর জায়গাটার নাম সেটা। চলে আসুন, এই দেখতে থাকুন আমাদের এই বাগানগুলা। বাগানে অনেক সুন্দর ঝর্ণা স্পট, একদম ডাইনোসরটা অনেক সুন্দর মেইন রোডের থেকে দেখা যায়। আর সেই আসলে সবাই সেলফি তোলার ব্যস্ত আছে, ভিডিও করার জন্য ব্যস্ত আছে। আসলে জায়গাটা অনেক সুন্দর লাগছে। আপনাদেরকে আমি সব কিছু একসাথে দেখাবো আস্তে। আমার মেয়েটা একটু, সে একটু ঘুরতে যাচ্ছে, একটু ছবি তুলবে এবং কত সুন্দর লাগতেছে দেখুন, সবাই একটু ছবি তুলে মুগ্ধ। আসলে এই জায়গাটা দেখেন, একটা বিশাল একটা পুকুর নিয়ে এরিয়া, একটা নৌকা ভ্রমণে এখানে একটা বিনোদনের জায়গা, এখানেও টিকিট লাগে। আর আপনার এখন আমরা চলে যাব আমরা চিড়িয়াখানার ভিতরে, একটু চিড়িয়াখানাটা একটু দেখাবো আপনাদের। চিড়িয়াখানার ভিতরটা অনেক সুন্দর, বেশি আসলে পশু পাখি নেই, তবে জায়গাটা খুব অল্প, তার জন্য আমরা একটু চিড়িয়াখানার ভিতরে ঢুকবো। এখানে আপনারা দেখতে থাকুন, আসলেই একটা ভালো লাগার মুহূর্ত। বিনোদন মানেই বিনোদন, একটু ঈদের মধ্যে একটু বিনোদন করতেই পারি আমরা। সো আমরা দেখেন প্রত্যেকটা সুন্দর একটি জায়গা, এটা পার্কের একদম পিছন সাইডটা বলতে পারি। একটা পুকুর আছে, পুকুরে সবাই নৌকা নিয়ে যাচ্ছে, প্লাস্টিকের নৌকার মতো। সো সে নৌকা দিয়ে সবাই ঘুরছে, আমরাও একটু ঘুরছি, বিনোদন করছি। আমার মেয়ে দুইটা দেখতেছে, অনেক উপভোগ করছে। আসলে ভাই, সন্তান, বউ, স্ত্রী সবাইকে নিয়ে একটু ঈদের দিন একটু ঘোরাফেরা করলে মনটা একটু ভালো লাগে। ঘরে চাইছিলাম যে ঘরে বসে থাকি, শুয়ে থাকি, তো তারা আর দিয়ে নাই, একটু পার্কে ঘুরতে যাবে, সেই তুলনায় আমি চলে আসছি।
আর দেরি না করে আসলে আমরা সবাই একটু ঘোরাফেরার জন্য একটু পাগল। এখন আমি একা একটু আপনাদেরকে দেখাচ্ছি এই বাগানটা। এই বাগানটা অনেক সুন্দর। এই যে আমরা চিড়িয়াখানার ভিতর ঢুকে গেছি। চিড়িয়াখানা দেখেন কত সুন্দর সুন্দর পশু পাখি আছে। বাচ্চারা অনেক ভয় পায়, তাও ওদেরকে দেখাচ্ছে। এটা কি পশু পাখির নাম, এটা কোন পাখির নাম, এটা একটু কমেন্ট বক্সে জানাই দিয়েন আপনারা। আর আপনাদের কে আরও অনেক কিছু ঘুরে দেখাবো। ময়ূর আছে, বানর আছে, বাঘ আছে, ভাল্লুক আছে, সবই আছে। এটার ভিতরে সাপ আছে, বেজি আছে, সব কিছু এরা রেখেছে অল্প অল্প করে। তো আপনাদেরকে আমি একটু দেখাবো ঘুরে একটু। বাচ্চারা যদি আসতে থাকো, আর দূরে আসলে পার্কে যেতে হবে না। আপনার ব্রাহ্মণবাড়িয়া জেলার ভাদুঘর গ্রামে একটা রেল লাইন ক্রস করেই একটা পার্ক হয়েছে, অনেক সুন্দর। এই পার্কে আসতে পারেন, খুবই ভালো লাগবে। পার্কটা আসলেই খুব নিকটে আছে, খুব অল্প খরচে আপনার পার্কে ঘুরে যেতে পারবেন। আর হলো আপনাদের এই পার্কটা হলো আপনার যদি একটা বিনোদন পাইতে চান এই পার্কে আসতে পারেন, আসতে পারেন পার্কে। যার যেটা আমার ফ্যামিলি নিয়ে যখন এসেছি আরও অনেক অনেক জায়গায় ঘুরে যাবো। আসলে ভাই আমি একটু ব্যস্ত মানুষ, ব্যবসায়িক কাজে ব্যস্ত থাকি, তার জন্য আমি আসতে পারি না। তাই আজ একটু সময় পেয়েছি, এখানে চলে এসেছি। আর এটা ময়ূরপঙ্খী, বিশাল একটা ময়ূরপঙ্খী না? আর এটা তৃতীয়, এই যে বাচ্চাদের আকর্ষণীয় খেলার ঘোড়া খেলা, এই খেলাটা তো আমার দুই মেয়ে উঠেছে। এই খেলাটায় অনেক ভালো লেগেছে। আসলে ওরা খুব প্রথম প্রথমেই খুব ভয় পায়, আসলে ভয় পাওয়ার কিছুই নেই। এটা জড়ায় ধরলেই আর পড়বে না, ঠিক আছে। আমার দুই মেয়ে, ওরা খুব আনন্দ পাচ্ছে। আসলে বাচ্চাদের আনন্দই সব আনন্দ, বুঝছেন। আমাদের তো জীবন চলে গেছে, আমরা আনন্দ করার টাইম নাই। আসলে বাচ্চারাই আনন্দ পাক, সেটাই সবসময় চাই। তো আর বেশি বক বক করে লাভ নেই। এখন আমরা চলে আসে, দেখেন একটা ট্রেন, এই ট্রেনের মধ্যে উঠেছে। ট্রেনটা অনেক সুন্দর। বাচ্চারা আসলে ভয় পাওয়ার কিছুই নেই, এটা সুন্দর করে ধরে রাখলেই হয়ে যাবে। এখানে বিনোদন কেন্দ্র অনেক কিছু আছে, এটা তো মোটামুটি উঠতে পারবে। আবার চলে আসলাম ওই যে একদম রাউন্ড জায়গাটা, অনেক সুন্দর বসার মতো জায়গায়। তো আমার বউ বাচ্চা নিয়ে একদম ঘোরাফেরা আনন্দ উল্লাস নিয়ে একটু করছি বিনোদন। দুপুরবেলা বিকালবেলা একটু ভালো লাগার একটা জায়গা আসলে।
আসতে পারেন, ঘুরে যান, সবাই ভালো লাগবে আশা করি। এই ব্রাহ্মণবাড়িয়া জেলার ভাদুঘর গ্রামটায় এই পার্কটা হয়েছে। সো আমি আর বেশি কিছু বলবো না। এখন আমরা যাওয়ার পালা, ঘোরাফেরা শেষ পর্যায়ে এখন আমরা বাইর হয়ে যাব। এখন বাইর হয়ে গেলে আমরা ওদিক দিয়ে বাইর হতে হবে। আমরা এখন চলে যাব। পার্কে অনেক ঘোরাফেরা তো হলোই, এখন কিছু একটা খাবো, খেয়ে দিয়ে আমরা পার্ক থেকে চলে যাব। খাওয়ার কিছু আছে, ওখানে সাইড দিয়ে আছে, ক্যান্টিন আছে, ক্যান্টিনে খাওয়া দাওয়া করা যায়। সো আমরা আর এখন আর কিছু না বলে আমরা শুধু বের হচ্ছি।